আজকে আমরা স্থানাংক রূপান্তর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, যদি মূল বিন্দুর অবস্থান অপরিবর্তিত রেখে অক্ষদ্বয়কে 45 ডিগ্রি কোণে আবর্তন করা হয় তবে √2, 2√2 বিন্দুটির রূপান্তরিত স্থানাঙ্ক নির্ণয় করো। এটা দেওয়া আছে। প্রথমেই লিখব, মনে করি অক্ষদ্বয়কে 45 ডিগ্রি কোণে আবর্তনের ফলে √2, 2√2 বিন্দুটির রূপান্তরিত স্থানাঙ্ক x1, y1 হয়। লিখব x1 is equal to √2 cos 45 degree plus 2√2 sin 45 degree, এটা হলো সূত্র। এবার যদি ক্যালকুলেশন করি, √2 cos 45 degree মান 1 ভাগ √2 প্লাস 2√2 sin 45 degree মান 1 ভাগ √2। এটা যদি আমরা ক্যালকুলেশন করি কত পাই? 3 পাই ক্যালকুলেটারে বসিয়ে। এবার লিখব y1 is equal to minus √2 sin 45 degree plus 2√2 cos 45 degree, এটা y1 এর ক্ষেত্রে এই সূত্র। এবার যদি ক্যালকুলেশন করি, sin 45 ডিগ্রির মান 1 ভাগ √2 cos 45 ডিগ্রির মান 1 ভাগ √2। এটা যদি আমরা ক্যালকুলেশন করি কত পাই আমরা? 1 পাই। তাহলে ফাইনালি আমরা কত পেলাম? সুতরাং √2, 2√2 বিন্দুটির নির্ণেয় রূপান্তরিত স্থানাঙ্ক 3, 1।